আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ক্লিনিক্যাল কেয়ার গিভিং। তো এখন ক্লিনিক্যাল কেয়ার গিভিং বলতে আমরা শুরুতে যে বিষয়গুলো সম্পর্কে জেনে নিব সেটা হচ্ছে ক্লিনিক্যাল বিষয়টা কি, তারপর আমরা কেয়ার গিভিংয়ে আসি। ক্লিনিক্যাল বললে আমরা কি বুঝি? ক্লিনিক্যাল যখন বলা হয় সেটা হচ্ছে আমরা সাধারণ দৃষ্টিতে বুঝি ক্লিনিক বলতে বোঝা যায় যেখানে চিকিৎসা কার্যক্রম সম্পন্ন হয়। Am I right or wrong? এ ব্যাপারে সবাই একমত? অর্থাৎ যেখানে চিকিৎসা কার্যক্রম সম্পন্ন হয় সেটাই কিন্তু ক্লিনিক। এখন মনে করেন যে যদি বিভিন্ন প্রাণীদের চিকিৎসা হয় না, ভেটেরিনারি হসপিটাল, ওটাও তো হসপিটাল। অর্থাৎ চিকিৎসা হইলেই সেটা কিন্তু এই ক্লিনিকের ভিতরে পড়ে। এখন ব্যাপার হচ্ছে যে ক্লিনিক্যাল কেয়ার গিভিং কি? তাহলে ক্লিনিক সম্পর্কে আমাদের ধারণা ক্লিয়ার তো, যে যেখানে চিকিৎসা হবে সেটা হচ্ছে ক্লিনিক। তাহলে ক্লিনিক্যাল কেয়ার গিভিং হচ্ছে যে আমরা কেয়ার গিভিং তো অনেকভাবেই দিব, বিভিন্নভাবে কেয়ার দেওয়া যায়, কিন্তু ক্লিনিক্যালি যে কেয়ারগুলো অর্থাৎ চিকিৎসা সংক্রান্ত যে কেয়ার সেটাকে বলা হবে clinical care giving. In a sense বিষয়টা বোঝা গেছে যে ক্লিনিক্যাল কেয়ার গিভিং কি, অর্থাৎ কেয়ার গিভিং ক্লিনিক্যালিভাবে যেটা দেওয়া হবে সেটা হলো ক্লিনিক্যাল কেয়ার। যদি আমরা একটা উদাহরণ শুনি তাহলে বিষয়টা স্পষ্ট হবে। আমরা রোগ হলেই রোগ সারানোর জন্য কি করি? রোগ হলে ওষুধ সেবন করি, ডাক্তার প্রেসক্রিপশন করেন, সেই অনুযায়ী আমরা কি করি? ওষুধ সেবন করি। আচ্ছা, এই ওষুধ সেবনের বিভিন্ন নিয়মকানুন আছে না নাই? আছে না? নাকি ইচ্ছা করলে ওষুধ খাওয়া যায়? যেমন মনে করেন একটা অ্যান্টিবায়োটিক আছে 8 ঘন্টা পর পর, 6 ঘন্টা পর পর, তারপরে 24 ঘন্টায় একবার, এরকম আছে কি নাই? এই যে আপনার ওষুধ সেবনের যে পদ্ধতি, এছাড়া আছে মনে করেন যে যেমন আমাদের ওষুধের ভিতরে কি কি আছে? Tablet, syrup, capsule, suppository, injection. আচ্ছা, এখন এইটার ভিতরে আরেক ব্যাপার আছে যে ডোজ যেটাকে আমরা বলি, অর্থাৎ মাত্রা আছে না নাই? আচ্ছা, এখন আমি মাত্রা অতিরিক্ত খেয়ে ফেললাম, এটা যেমন আমার জন্যে উপকারী ছিল, এখন কি হবে? ক্ষতিকর। আগে কি ছিল? উপকার। ওষুধ কি উপকারের জন্য খাই না? এখন আমি মাত্রা অতিরিক্ত খেয়ে ফেললাম, তখন কি হবে?
ক্ষতিকর। এখন এই মাত্রাটাও কিন্তু একটা ফ্যাক্ট। এরপরে আসেন যে ওষুধগুলো আমাদের শরীরে প্রবেশ করাইতে হবে, সেটা কি কিভাবে করানো যায়? যেমন মুখে মুখে খেয়ে, আবার কি ড্রপ ব্যবহার করি না, ড্রপ দিয়ে, আবার অয়েন্টমেন্ট অর্থাৎ টপিক্যাল চামড়ার উপরে ব্যবহার করা। এরপরে কি আছে? ইনজেকশন আছে না? ইনজেকশনের ভিতরে আবার প্রকারভেদ আছে, আইভি, আইএম, এসসি মানে সাবকিউটেনাস। আচ্ছা, এরপরে যদি ট্যাবলেট হয় সেটা মুখে খাওয়া যায়, আবার কিছু ট্যাবলেট আছে চুষে খেতে হয় না, আছে না নাই? আচ্ছা, এরপরে আসেন সাপোজিটরি। সাপোজিটরি পার রেক্টাল ইউজ করতে হয়। আর ইন কেস অফ ফিমেল, মহিলাদের ক্ষেত্রে পিভি পার ভেজাইনাল আছে। এরপরে কিছু স্প্রে আছে না, অ্যানজেস্ট, তারপরে আপনার সালবিউটামল স্প্রে, আমরা কিন্তু এটা স্প্রে আকারেও ব্যবহার করে থাকি। স্যালাইন, আমরা ওআরএস খাই না, মুখে খাওয়ার স্যালাইন। তারপরে কি আবার ইন্ট্রাভেনাস ইনফিউশন বলে যেটাকে আমরা ব্যবহার করে থাকি। এখন দেখা গেল যে এই যে যে কাজগুলো, এই কাজগুলোকে আমরা কি বলবো? ক্লিনিক্যাল কাজ। এই কাজগুলোকে আমরা কি বলবো? ক্লিনিক্যাল কাজ বলবো না, এটাকে কি আমরা অন্য কিছু বলার সুযোগ আছে? কারণ এটা কি মেডিকেল রিলেটেড, অর্থাৎ আমি মেডিকেশন দেওয়া, মেডিকেশন নেওয়া, এই রিলেটেড এই কাজগুলোকে আমরা কি বলি? ক্লিনিক্যাল কাজ। এই ক্লিনিক্যাল কাজের জন্যে আমরা যে কেয়ার দিব, আমরা যে হেল্প করব, সেটাই ক্লিনিক্যাল কেয়ার। ধারণাটা স্পষ্ট? আচ্ছা, কীরকম? যেমন মনে করেন একটা বাচ্চারে আপনার ওষুধ দেওয়া হয়, এখন সে বাচ্চা তোর ট্যাবলেট একটা দুইটা পাঁচটা এটুকু চিনে খাইতে পারে না,
5 মিনিট।
কয় মিনিট ওয়েট করতে?
5 মিনিট।
আচ্ছা ঠিক আছে, ও 5 মিনিট পর পর তো ই হয়ে যায়।
না, 5 মিনিট হয়েছে স্যার, বললাম, মানে
7 মিনিট।
হুম হুম
ইশারা দিতে বলছিলাম না স্যার, ওইটাই হয়েছে।
7 মিনিটের ভিডিও তো স্যার, 5 মিনিট হলে আপনাকে আর কি বলা হবো যে 5 মিনিট, 5 মিনিট হয়েছে।
আচ্ছা, মানে ইন্টারভেল কয় মিনিট?
8 মিনিট, 8 মিনিট, 9 মিনিট।
এখন কয় মিনিট লাগবে?
এখন 5 মিনিট হয়েছে, মানে আপনাকে আর 2-3 মিনিট মধ্যে কাভার করে নিতে হবে যেটা আপনি পড়াতেছেন।
ও আচ্ছা, তো এখন এই যে যে ক্লিনিক্যাল বিষয়গুলো আমরা জানলাম, এই ক্লিনিক্যাল বিষয় সম্পর্কে আমরা যে কেয়ার দিব মানে যত্ন নিব, বা এই সম্পর্কে আমরা যেই ধারণাটা আমাদের অর্জন করা দরকার। এটাই ক্লিনিক্যাল কেয়ার গিভার। কীরকম অর্জন করবো যে আমি ট্যাবলেট কয়টা দিব, কীভাবে খাওয়াবো, এটা আমাকে বুঝতে হবে। এখন এগুলো বুঝতে গেলে আবার আমাকে প্রেসক্রিপশন বুঝতে হবে, ঠিক আছে? আমাদের প্রেসক্রিপশন বুঝতে হবে। এই প্রেসক্রিপশন বোঝার জন্যে আমাদের ওষুধগুলোর নাম বুঝতে হবে, ওষুধগুলোর ধরন বুঝতে হবে, তারপরে ওষুধগুলো কী প্যাটার্নে থাকে সেগুলো বুঝতে হবে। তার মানে তাহলে আমাদের এই জিনিসগুলো বুঝতে গেলে আলটিমেটলি যে ঘটনাগুলো ঘটবে সেটা হচ্ছে যে এই ক্লিনিক্যাল বিষয়গুলো সম্পর্কে আমাদের একটা কি সুন্দর ধারণা নিজেদের কাছে তৈরি করে নিতে হবে। আর আমি তো আগে অনেকবারই বলেছি যে মেডিকেল সিস্টেমটা কিন্তু সম্পূর্ণই বাস্তব জ্ঞান। হ্যাঁ, এটা কিন্তু থিওরিটিক্যাল আছে, কিন্তু অধিকাংশটাই কি প্র্যাকটিক্যাল নলেজ। তো আমরা এগুলো অবশ্যই প্র্যাকটিক্যাল নলেজের ভিতরে যাব এবং এই প্র্যাকটিক্যাল নলেজগুলোকে আমাদের এই কেয়ার গিভিংয়ের ভাষায় বলা হয় ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন। এবং এই যে প্রত্যেকটা কথা বললাম, এই প্রত্যেকটা কথার আমরা যে প্র্যাকটিক্যাল বা বাস্তব অভিজ্ঞতা নিব, এটার প্রত্যেকটাকে বলা হবে জব। প্রত্যেকটাকে কি বলা হবে? জব। আপনাদের কেয়ার গিভিংয়ের ভাষায় কি বলা হবে? জব।